যদি তারেক রহমান নির্বাচন করতে না আসেন তাহলে যেন জুবাইদা রহমান ওই আসনে অর্থাৎ সিলেট এক আসনে নির্বাচন করেন, সেই অনুরোধটি তিনি জানিয়ে এসেছেন লন্ডনে তারেক রহমানকে। তার মানে প্রায় আঠারো দিন লন্ডনে তারেক রহমানের সঙ্গে রাজনৈতিক আলাপ, দলের নির্বাচন নিয়ে আলাপ, এসব করে ফিরে আরিফুল হক চৌধুরী যখন এই কথাটা বললেন তখন বোধহয় এটা আরো নিশ্চিত হয়ে গেল যে তিনিও জেনে গেছেন তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরছেন না। বাংলাদেশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ গত ছয় মে দেশে ফেরার আগে থেকেই দেশে ফিরে তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়ার পুত্রবধূ বড় ছেলের বউ জুবাইদা রহমান, তিনি বিএনপির রাজনৈতিক দায়িত্ব নেবেন কিনা, বিএনপির রাজনীতিকে চাঙা করার কাজে নিয়োজিত হবেন কিনা, দলীয় কার্যক্রমে নিয়মিত হবেন কিনা, এই সব নিয়ে দলের ভেতর এবং দলের বাইরে আলোড়ন শুরু হয়। এর প্রমাণ হিসেবে ছয় মে যখন বিএনপি নেতাকর্মীরা জড়ো হন হাজারে হাজারে বেগম খালেদা জিয়াকে এয়ারপোর্ট থেকে তার গুলশানের বাড়ি পর্যন্ত যাওয়ার পথে স্বাগত জানাতে, তখন ব্যানারে স্লোগানে বারবার জুবাইদা রহমানের নাম ফিরে ফিরে আসে। এরপর প্রায় সপ্তাহ দুয়েক চলে গেছে বটে, কিন্তু এখন পর্যন্ত জুবাইদা রহমানকে বিএনপির কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে দেখা যায়নি কিংবা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে কোনো সাক্ষাৎ, আনুষ্ঠানিক বা সৌজন্য সাক্ষাৎ করতে দেখা যায়নি। তবে জুবাইদা রহমানকে নিয়ে আসলে জিয়া পরিবার সত্যি সত্যি বিএনপি দলটির দায়িত্ব নেবেন কিনা, তারেক রহমান দেশে ফিরে আসবেন কিনা, এখন যেহেতু বিএনপির নেতাকর্মীদের ভেতরে একটা বিরাট অংশ পাঁচই আগস্টের পর ন মাস পেরিয়ে যাওয়ার পর বুঝতে পারছেন যে তারেক রহমান খুব শিগগিরই ফিরবেন না, তাহলে জিয়া পরিবার কি দলটির সত্যিকার অর্থে দায়িত্ব নেবে, নাকি জিয়া পরিবারের প্রতিভূ হিসেবে তারেক রহমান রিমোট কন্ট্রোল দিয়ে দলটিকে সেই বিদেশ থেকেই পরিচালনা করতে থাকবেন? সেই প্রশ্নটি আরো জোরদার হচ্ছে। আর আশাবাদ যে বিএনপি নেতাকর্মীদের মাঝে যায়নি তার প্রমাণ সিলেট জুড়ে সিলেট এক আসন থেকে যাতে জুবাইদা রহমানকে মনোনয়ন দেওয়া হয় সে কারণে তার ছবি দিয়ে পোস্টার ছাপানো হয়েছে এবং দেয়ালে দেয়ালে সে পোস্টার শোভা পাচ্ছে। আসলে বিএনপির চাঙা হতে এখন জিয়া পরিবারের দায়িত্ব নেওয়া বা জিয়া পরিবারের কোনো একজন সদস্যের এসে দলটিকে সত্যি গুছিয়ে তোলা, চাঙা করে তোলা কেন জরুরি? দেখুন, সতেরো বছরের বেশি সময় ধরে দু হাজার আট সাল থেকে বিদেশে আছেন বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার তারেক রহমান, এবং তিনি এখন পর্যন্ত দেশে ফিরবেন কিনা সে বিষয়ে অনিশ্চয়তা কাটেনি, বরং আমি যেটা বলছিলাম একরকমের নিশ্চিত হয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি আপাতত ফিরছেন না। অন্যদিকে এই দলটির যে কোনো স্থানীয় নেতৃত্ব গড়ে উঠতে পেরেছে গত কয়েক বছরে, তার কোনো প্রমাণ দেখা যায় না। প্রত্যেকটি ভার্চুয়াল সভায় কিংবা দলের স্থায়ী কমিটির সভায় সভাপতিত্বের মাধ্যমে বোঝা যায় যে তারেক রহমানই লন্ডনে বসে দলটির নিয়ন্ত্রণ রাখতে চাইছেন। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে যে খবর ক্রমাগত শিরোনাম হচ্ছে যে দলটির ভেতরে বিশৃঙ্খলা বাড়ছে, দলের নেতা কর্মীরা চাঁদাবাজি সহ বিভিন্ন সহিংসতায় জড়িয়ে পড়ছেন, জামায়াতে ইসলামী আঙুল তুলে, এমনকি এনসিপি নেতারা আঙুল তুলে বিএনপির দিকে বারবার বলছেন যে তারা সারা দেশ জুড়ে চাঁদাবাজি করছেন, সহিংসতা করছেন, এবং বিএনপি সেটা অস্বীকার করতে পারছে না, কারণ তারা একের পর এক দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নিচ্ছে বটে, কিন্তু সে ব্যবস্থায় কোনো কাজ হচ্ছে না। এমনকি দলের ভেতরকার সংঘর্ষে, অন্তর্ঘাতমূলক সংঘাতে আসলে অনেক সদস্যের প্রাণ যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। কারণ বিএনপির আসলে নেতৃত্বে কে আছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা বিএনপির স্থায়ী কমিটির অন্য কোনো সদস্যকে কি তাদের এলাকায় কিংবা বিএনপির সাধারণ নেতাকর্মীদের মাঝে এতটা প্রভাবশালী মনে করা হয় যে তার সিদ্ধান্ত বা তাদের যে কোনো সিদ্ধান্ত তারা মাথা পেতে নেবেন? আসলে বিএনপির মূল সমস্যাটাই দাঁড়িয়ে গেছে এখানে। দু হাজার আঠারো সালের নির্বাচন যখন ভার্চুয়াল সভার মাধ্যমে সাক্ষাৎকার নিয়ে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করলেন, কে কোথায় মনোনয়ন পাবেন সেটা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করলেন তারেক রহমান। আপনাদের মনে থাকবে বিএনপির যে তখন প্রধানমন্ত্রীর সঙ্গে গিয়ে আলোচনায় বসা কিংবা সেই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত, সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গঠন এবং আবার জামায়াত বিএনপির জোট গঠনের যে সমালোচনা, সেই সমালোচনাকে পাশ কাটাতে ডক্টর কামাল হোসেনের সঙ্গে ঐক্যফ্রন্ট করে ডক্টর কামাল হোসেনের গণফোরাম থেকে জামায়াতে ইসলামী সবাইকে ধানের শীষ দেওয়ার সিদ্ধান্ত, এই সব সিদ্ধান্তই তখন বিএনপি নেতাকর্মীরা বলছিলেন এককভাবে নিয়েছিলেন তারেক রহমান। এবং এরপর দু হাজার আঠারো সালের নির্বাচনটি প্রত্যাখ্যান করার পরেও যে যেই সংসদ সদস্যরা আসলে নির্বাচিত হয়েছেন কিংবা সংরক্ষিত আসনে যেই আসনে যেই সংসদ সদস্যরা নির্বাচিত হয়েছেন তারা যে শপথ নেবেন বা সেই শপথ নেওয়ার প্রেক্ষিতে বিএনপি নারী সংরক্ষিত আসনে যে কটি আসন পাবে সেখানে যে বিএনপি সদস্যরা গিয়ে যোগ দেবেন, এই সব সিদ্ধান্ত, মানে আমি নির্বাচন প্রত্যাখ্যান করলাম, তারপর আবার নির্বাচনের পরে গিয়ে সংসদ সদস্য পদে যোগ দিলাম, এই পুরো বিষয়টি তারেক রহমান তখন পরিচালনা করেন। এবং সে সময় সেবার কথা ওঠে যে অনেক ক্ষেত্রেই ত্যাগী নিবেদিত প্রাণ নেতার জায়গায় বিভিন্ন আসনে তিনি দলের ভেতরে একেবারেই তার সিদ্ধান্তে যে শুধু অন্য ব্যক্তিকে মনোনয়ন দেন তাই তো নয়, এমনকি অনেক বিএনপি নেতার শক্ত আসন তিনি জামায়াতে ইসলামী কিংবা ডক্টর কামাল হোসেনের প্রার্থীকেও দু হাজার আঠারোতে ছেড়ে দিয়েছিলেন। সে সময়ই বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে দূরত্ব হওয়ার খবরগুলো বেরিয়ে আসতে থাকে পত্রপত্রিকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। যেমন আপনাদের অনেকের হয়তো মনে থাকবে যে চট্টগ্রামে তার আসনটি হারিয়ে বিএনপির সাবেক পররাষ্ট্রমন্ত্রী, অত্যন্ত অত্যন্ত প্রবীণ নেতা, জনপ্রিয় নেতা মোর্শেদ খান সে সময় বিএনপি ছাড়েন। এই দুই হাজার আঠারোর নির্বাচনের পর থেকে দেখা যায় যে তারেক রহমান লন্ডনে বসেই আসলে সারা বাংলাদেশে বিএনপি, ছাত্রদল, যুবদলের কমিটিগুলো পর্যন্ত গঠন করছেন এবং সে কারণেও তিনি স্থানীয় নেতাদের সঙ্গে কোনো কিছু আলাপ করে নেওয়ার প্রয়োজন বোধ করছেন না। সেই প্রেক্ষিতে তখন মওদুদ আহমেদের সঙ্গে এক ভার্চুয়াল সভায় তার যে সরাসরি এই অসন্তোষ নিয়ে আলাপ হয় সেটাও কিন্তু পত্রিকায় বেরিয়ে এসেছিল। মওদুদ আহমেদ নোয়াখালীর তার নির্বাচনী এলাকায় কমিটি গঠনে তার সঙ্গে আলাপ না করায় বিস্ময় প্রকাশ করলে ভার্চুয়াল সভায় তারেক রহমান সরাসরি বলে দিয়েছিলেন যে বিএনপি মওদুদ আহমেদকে নমিনেশন দিলে তিনি নমিনেশন পাবেন, এমপি হবেন, কিন্তু কে কোন কমিটিতে যাবে সে বিষয়ে যাতে সিনিয়র নেতারা কোনো কথা না বলেন সে সিদ্ধান্ত তিনিই নেবেন। সে সিদ্ধান্ত তিনি নিয়ে যাচ্ছেন বটে, কিন্তু আগস্টের পর থেকে দেখুন এই খবরও কিন্তু বেরোচ্ছে যে অনেকগুলো কমিটি সারা বাংলাদেশ জুড়ে বিএনপি, ছাত্রদল, যুবদলের যে গঠন করা হচ্ছে, পুনর্গঠন করা হচ্ছে, সেগুলো কিন্তু এলাকার নেতাকর্মীরা মেনে নিচ্ছেন না এবং তার ফলে অন্তর্ঘাত বাড়ছে, তার ফলে সহিংসতাও বাড়ছে। এগুলো সামাল দেওয়া আসলে তারেক রহমানের কাছ থেকে পূর্ণাঙ্গ দায়িত্ব না পাওয়া নড়বড়ে নেতৃত্বের বিএনপির পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ এই নেতাদেরকে কখনো বিএনপির তৃণমূল নেতাকর্মীরা বিএনপির প্রকৃত নেতা হিসেবে মেনে নেয়নি। কারণ মির্জা আব্বাসের বিরুদ্ধেও তো এক সময় দলে কিভাবে পরিচালনা হচ্ছে তা নিয়ে বেফাঁস মন্তব্য করায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হয়েছিল। কাজেই এই নেতারা যেমন বিপদে আছেন, নেতাকর্মীরা আছেন হতাশায় এবং কিছুটা বিভ্রান্ত যে দল হচ্ছে শহীদ জিয়ার, কিন্তু দল গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, এই প্রতিজ্ঞায় যারা দল করতে এসেছেন তারা দেখছেন খালেদা জিয়া মাঠে নেই, কথা বলছেন না, অসুস্থ ছিলেন, জেলে ছিলেন, তার ছেলে তখন থেকে ভার্চুয়ালি দায়িত্ব পালন করছেন এবং তারা প্রত্যাশা করছিলেন একটা সময়ে এসে তিনি দলটাকে গুছিয়ে নেবেন এবং দল দায়িত্ব নেবেন যে মাত্র হাসিনা সরকারের পতন হবে, কিন্তু ন মাসে সেটা ঘটেনি। এখন বিএনপির জন্যে তাই একমাত্র প্রত্যাশার জায়গা হয়ে দাঁড়িয়েছে জুবায়দা রহমান। জুবায়দা রহমান দেশে ফেরার পর থেকে বিএনপি কর্মীদের জন্য আশাবাদের জায়গা, তিনি কিন্তু তার মামলাগুলো গোছাচ্ছেন। মানে তিনি এক এগারো সরকারের সময় তার এবং তার মায়ের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে যে মামলা এবং যার ফলে তিনি তারা সাজাপ্রাপ্ত ছিলেন, সেই সাজা স্থগিত করেছেন আপিল করার অনুমতি লাভ করেছেন, মানে আদালতে তিনি সেই মামলাগুলো উঠিয়ে নেওয়ার এবং সেই মামলাগুলো থেকে নিজেকে মুক্ত করার ব্যবস্থা করছেন। তার মানে জুবাইদা রহমান কি নির্বাচন করতে চান? নির্বাচন করতে জিয়া পরিবার কি চায় যে জুবাইদা রহমান তাদের প্রতিভূ হয়ে, তাদের প্রতিনিধি হয়ে নির্বাচন করুক? তাহলে সে পথ পরিষ্কার হচ্ছে। কিন্তু জুবাইদা রহমান কোনোভাবেই বিএনপির কোনো সংগঠনের সঙ্গে, কোনো নেতৃত্বের সঙ্গে, কোনো পর্যায়ের নেতৃত্বের সঙ্গে এখন পর্যন্ত কোনো আলোচনায় বসেননি। তিনি খুবই সামাজিক কাজ করছেন, শিরোনাম হচ্ছেন ক্রমাগতভাবে, তিনি আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছেন, তিনি জুমার নামাজ আদায় করতে মসজিদে যাচ্ছেন, তার বাবার বাড়ি ধানমন্ডির মসজিদে। তার বাবা সিলেটের প্রখ্যাত ব্যক্তি এমএজি ওসমানী পরিবারের সন্তান এই জুবাইদা রহমান। তার বাবা মাহবুব আলী জিয়ার আমলে ছিলেন নৌবাহিনী প্রধান আর এরশাদ আমলে ছিলেন মন্ত্রী। কাজেই সিলেটে জুবাইদা রহমান বিএনপির প্রার্থী হতে পারেন সেটা স্বাভাবিকভাবেই দারুণ চাঞ্চল্য সৃষ্টি করেছে। কিন্তু এ আলাপ উঠলো কোথা থেকে? এ আলাপ কোথা থেকে উঠলো? মানে কে এই পোস্টার সারা সিলেট জুড়ে ছাপিয়ে দিল এবং সত্যিই কি জুবাইদা রহমান আসতে যাচ্ছেন কিনা, এই জল্পনার মধ্যে জানা যাচ্ছে সিলেটে বিএনপির প্রভাবশালী নেতা এবং সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী লন্ডনে এসেছিলেন, কারণ ওই যে তারেক রহমানই যেহেতু আসলে নিয়ন্ত্রণ করেন কে কোন আসনে মনোনয়ন পাবেন থেকে দলে কে কতটা প্রভাবে থাকবেন সেই পুরো বিষয়টা, লন্ডনে এসেছিলেন নিশ্চিত করতে যে সিলেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসন সিলেট একে যাতে তাকে মনোনয়ন দেওয়া হয়। কিন্তু ধারণা করা হচ্ছে সেই মনোনয়ন পেতে যাচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির। এই আশঙ্কায় আরিফুল হক চৌধুরী তারেক রহমানকে সরাসরি বলে এসেছেন যে তিনি যেন সিলেট এক আসন থেকে নির্বাচন করেন, কারণ বাংলাদেশে প্রচলিত আছে যেই দল সিলেট এক আসন থেকে জিতবে সেই দলই সরকার গঠন করবে। এই অবস্থায় এই অনুরোধ যে তিনি করেছেন সেটা কিন্তু তিনি সংবাদ মাধ্যমে কোনো রাগঢাক ছাড়াই বলেছেন। তবে আরিফুল হক চৌধুরী তার সঙ্গে এটাও বলেন, যদি তারেক রহমান নির্বাচন করতে না আসেন তাহলে যেন জুবাইদা রহমান ওই আসনে অর্থাৎ সিলেট এক আসনে নির্বাচন করেন, সেই অনুরোধটি তিনি জানিয়ে এসেছেন লন্ডনে তারেক রহমানকে। তার মানে প্রায় আঠারো দিন লন্ডনে তারেক রহমানের সঙ্গে রাজনৈতিক আলাপ, দলের নির্বাচন নিয়ে আলাপ, এসব করে ফিরে আরিফুল হক চৌধুরী যখন এই কথাটা বললেন তখন বোধহয় এটা আরো নিশ্চিত হয়ে গেল যে তিনিও জেনে গেছেন তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরছেন না। আমাদের উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশের রাজনীতিতে আসলে আমরা বারবার দেখি যে পরিবারগুলো যদি রাজনৈতিক দলগুলোর কেন্দ্রে না থাকে, মানে যেই পরিবারগুলো এই রাজনৈতিক দলগুলোতে সবচেয়ে প্রভাবশালী কিংবা প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করে, তারা যদি না থাকেন, তাদের উত্তরাধিকার যদি দলগুলোর ভেতরে নিয়ন্ত্রণে না থাকেন কিংবা নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ আলাপের ভেতর না থাকেন, তাহলে আসলে দলগুলোকে গুছিয়ে আনা যায় না। আমরা দেখেছি যে সোনিয়া গান্ধীকে, গান্ধী পরিবারের পুত্রবধূ সোনিয়া গান্ধীকে কংগ্রেস দলটিকে কিভাবে ধরে রাখতে হয়েছে এবং তারপর নানা রকম সমালোচনা চলছে বটে যে রাহুল গান্ধীর সেই ভারতের রাজনীতি নিয়ন্ত্রণের মতো রাজনৈতিক প্রজ্ঞা আছে কিনা, কিন্তু বছরের পর বছর ধরে আসলে রাহুল গান্ধীকেই কংগ্রেস দলটিকে ধরে রাখতে কাজ করতে হচ্ছে। ভুট্টো পরিবারে ভুট্টোর পর মেয়ে বেনজির ভুট্টোকেও যখন আততায়ীরা হত্যা করলো, তখন মাত্র সদ্য কিশোর বিলাওয়াল, সেই সদ্য কিশোর বিলাওয়ালকে কিন্তু আবার ফিরে এসে তার সেই পিপলস পার্টির, পাকিস্তান পিপলস পার্টির, ভুট্টোর পিপলস পার্টির দায়িত্ব না নেওয়া পর্যন্ত ওই দলটিও গুছিয়ে বসতে পারেনি। কিংবা নওয়াজ শরীফের দল, সেই দলটিও এখন কিন্তু মোটামুটিভাবে তার পরিবার দিয়ে চলছে। শ্রীলঙ্কা থেকে শুরু করে আসলে বলা যায় দক্ষিণ এশিয়ার এই উদাহরণটি বারবারই দেওয়া যায়। আসলে পৃথিবীর নানা দেশে এই উদাহরণ দেওয়া যায়। এখন যখন বলছি তখন মনে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় উদাহরণ দিতে পারবো, মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিতে পারবো। এই অবস্থায় আসলে কি বাংলাদেশে জিয়ার দল বিএনপিতে তারেক রহমান দেশে ফিরে এসে দলটিকে গুছিয়ে না নিলে, কিংবা তিনি যদি আসতে না পারেন, তার আসার ক্ষেত্রে যদি কোনো রকম বাধা এখনো থেকে থাকে, তাহলে কি জিয়া পরিবারের কোনো সদস্য এই দলের পূর্ণাঙ্গ দায়িত্ব না নিলে দলটিকে চাঙ্গা করা সম্ভব? এই দলের পক্ষে কি নির্বাচন আদায় করা কিংবা কার্যকরভাবে একটা চাঙ্গা দল নিয়ে, একটা সংগঠিত দল নিয়ে কোনো নির্বাচনে কিংবা নির্বাচন আদায়ের আন্দোলনে যাওয়া সম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠছে। এই প্রশ্নগুলো আসলে বারবার ঘুরে ফিরে আসে। রিমোট কন্ট্রোলে পরিবারগুলো দল চালাতে পারে না। ঠিক যেমনভাবে এই দলগুলোতে পরিবারের সদস্যদের নেতৃত্বে থাকার ক্ষেত্রে দলগুলোর নেতাকর্মীদের আকাঙ্ক্ষা থাকে, দাবি থাকে, ঠিক তেমনি দলগুলো চায় সকল ঝুঁকিতে, সকল মানে অপমানে, আন্দোলনে, এমনকি প্রাণ যাওয়ার শঙ্কায় তাদের পাশাপাশি সেই পরিবারের, মানে দলের প্রধান পরিবারের উত্তরাধিকারও যাতে সংযুক্ত হন। কাজেই সেদিক থেকে তারেক রহমান যদি আসতে নাও পারেন বিএনপিতে, আমার মনে হয় স্বাভাবিকভাবেই বিএনপির ভেতরে জুবায়দা রহমানের প্রতি প্রত্যাশা বাড়ছে। এ আলাপ তো আসলে দু হাজার আঠারোর নির্বাচনের আগে থেকেই ছিল যে জুবায়দা রহমান ফিরবেন, তিনি এসে দলের দায়িত্ব নেবেন। এ দফায় জুবায়দা রহমান বা জিয়া পরিবারের কেউ দায়িত্ব না নিলে শেষ পর্যন্ত বিএনপি নির্বাচন আদায় করে নিতে পারবে, সে প্রত্যাশাতেই বোধহয় গুড়ে বালি।